সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু যারা সময়কে বোঝে তারা সফলতা অর্জন করে। চলুন বিষয়টি ভালো করে জানি। সময়কে আমরা কিভাবে দেখি সেটাই আমাদের ভবিষ্যৎ ঠিক করে। কেউ সময়কে মূল্য না বুঝে অপচয় করে, আবার কেউ সময়ের সঠিক ব্যবহার করে জীবনে এগিয়ে যায়। ভেবে দেখুন, যদি প্রতিদিন মাত্র 1 ঘন্টা নিজেকে উন্নত করার জন্য ব্যয় করেন, তবে এক বছরে সেটা 365 ঘন্টা। এত সময় নিয়ে আপনি যে কোনো দক্ষতা শিখতে পারেন, নিজের কেরিয়ার গড়তে পারেন। কিন্তু আমরা সাধারণত কি করি? অপ্রয়োজনীয় স্ক্রলিং, অলস সময় নষ্ট করা কিংবা পরে করব, এছাড়াও বিভিন্ন ধরনের অহেতুক কার্যক্রমের মাধ্যমে সময় নষ্ট করি। আর এই যে পরে করব, এই মানসিকতাই আমাদেরকে পিছিয়ে দেয়। তাই আজ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিই, প্রতিদিন অন্তত 1 ঘন্টা এমন কিছু শিখব যা আমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আমরা জানি সফলতা কখনোই রাতারাতি আসে না। সফলতা হচ্ছে ধৈর্য, কঠোর পরিশ্রম আর সময়ের সঠিক ব্যবহারের একটা ফলাফল। আজকের বিনিয়োগ আগামী দিনের সফলতা। সময়কে কাজে লাগাই, জীবন বদলে যাবে। ধন্যবাদ সবাইকে।